আমাদের জীবনটা কিভাবে সুন্দর করব যুবক ভাইয়েরা, তাহলে এর জন্য একটা দিক তো আমাদের লাগবে। কার কথাগুলো মানলে, কার দিক নির্দেশনাগুলো মানলে আমার আমাদের জীবনটা সুন্দর হবে। তাহলে মানতে হলে একমাত্র রাসূলের আদর্শটাই মানতে হবে, তাই না? যৌবনকালে রাসূল কেমন ছিলেন এটা যদি জানি, এবং যারা যুবক ভাইয়েরা আছি তারা যদি এই অনুযায়ী চলার চেষ্টা করি, তাহলে আমাদের চলাটা সহজ হবে। আল্লাহ তাআলা এর ভিতর বরকত দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো হয়, এর আগে ঘটনা আমরা একটু জানি, একটু করে বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুলের বয়স যখন ছয় হয় তখনই কিন্তু আম্মা জান মা আমিনা ইন্তেকাল করেন। আট বছর বয়সে দাদা ইন্তেকাল করেন। এরপরে দায়িত্ব আসে ওনার ওনার চাচা আবু তালিবের কাছে, উনি দেখাশোনার কারবার নেন। এইখান থেকে একটা জিনিস আমাদের শিক্ষা নেওয়া আছে বাবারা, অনেক সময় আমাদের ভাই বা বাবা মারা যায়, খেয়াল করেন ভাই মারা গিয়েছে, তার সন্তান আছে, এই সন্তানাদেরকে দেখাশোনা করবে কি? সে যদি এতিম থাকে, নাবালক থাকে, যদি বালক হয়ে যায়, বড় হয়ে যায়, তাহলে তো সে নিজেরা নিজেদের সংসার চালাইতে পারবে। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে তারা ছোট ছোট, তাহলে অবশ্যই সেই সময় এইখান থেকে বোঝা যায় যে যারা চাচা আছেন, জেঠা আছেন, তাদের তার দায়িত্বটা নেওয়া দরকার। কারণ এরা যাবে কোথায়? এরা তো আপনারই রক্তের মানুষ, তাই না? ভাতিজা ভাতিজি এরা আপনার রক্তের নয়, আমার আপনার ভাইয়ের মাধ্যমে এই দুনিয়াতে আসছে, আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই জন্য তাদের দেখাশোনা করাটা আল্লাহ রসুলের এই আদর এখান থেকে বোঝা যায় চাচাদের দায়িত্ব। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কি জানেন, অনেক সময় সামাজিকভাবেই বলতেছি কথাগুলো, যেহেতু আমরা সকলেই সামাজিক মানুষ, যদি বড় ভাই বা ছোট ভাই মারা গিয়েছে, তার সন্তানাদি থাকলে করিটা কি, যে ভালো জায়গাগুলো আছে সেগুলো আমার নামে রেকর্ড করে নেই, চাচা চাচির ওই ভাতিজার নামে ভাতিজির নামে দেখা যায় যে যে জায়গাগুলো ভালো নয় সেগুলো দেই। অনেক সময় দেখা যায় এতটুকু নয়, বরঞ্চ তাদেরকে বাড়ি থেকেও বের করে দিই। এমন একটি ঘটনা আমার চোখের সামনে আসছিল। এটা আপনাদের সমাজে এরকম ঘটনা ঘটে থাকতে পারে। এক মহিলা মাদ্রাসা আমি পড়াইতাম, ওই সময় এক মহিলা আসছে, সন্তানদেরকে পড়াইতে খুব কষ্ট হচ্ছে, পারবো না। কেন আমার কি সমস্যা? বলতে স্যার সমস্যাটা হলো যে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার স্বামী মারা গিয়েছে, আমার তিনটা মেয়ে, ছেলে নেই, তিনটা মেয়ে মাদ্রাসা পড়ায়, কিন্তু এর চাচারা এই বাঘের কান্দা ঘটনা, এর চাচারা আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছে। এমন পর্যায়ে আমি বাড়িতে থাকা অসম্ভব হয়ে গিয়েছে, এখন বাসা ভাড়া নিয়ে থাকতে হবে।
দেখেন, এই যে সন্তানগুলো মারা গেছে বা সন্তানের পিতা মারা গিয়েছে, চাচার তো দায়িত্ব ছিল ওই সন্তানের প্রতি আরো দেখাশোনা করা, যেমন আবু তালিব করেছিল আল্লাহ রসুলের প্রতি, তাই না? কিন্তু না, এখন আমাদের সমাজ অনেক সময় তার হিতের বিপরীত আছে। ভাতিজাদেরকে দেখতে চায় না, ভাই মারা গেলে এটাকে সুযোগে সৎ ব্যবহার করে না। রাসূলের আদর্শ এটা নয়, সিরাত এটা নয়। আবু তালিব লালন পালন করেছেন কাকে? আল্লাহ রসুলকে ভাতিজা হিসেবে। তেমনি ভাবে আমার ভাই যদি মারা যায়, বা আমার ছোট ভাই হোক বড় ভাই হোক, অথবা এমনও হতে পারে আমার বাবা মারা গিয়েছে, ছোট ছোট সন্তান আমার ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদেরও সুন্দরভাবে দেখাশোনা করা এটা কিন্তু আমার আপনার দায়িত্ব। খালি ওয়াজ শুনবো না, আমল করার চেষ্টা করবো বাবারা, পারবো তো ইনশাল্লাহ।